যে মানুষটা খেটে খাওয়া শ্রমিক, তার আমিষের প্রয়োজনটা ডিম দিয়ে মেটানো হয়, নিত্য প্রয়োজন একটা পণ্য। এই ডিমের যে মুরগির খাবারের দাম বৃদ্ধি পায় না বিগত 6 মাসে, পরিবহন খরচ বৃদ্ধি পায় নাই, পাশাপাশি যে চাঁদাবাজিগুলো ছিল সেগুলোও বন্ধ হয়ে গেছে।
কোন জায়গায় আছে?
তারপর কেন এনারা ডিমের দাম বৃদ্ধি করছেন? ডিম কত করে বিক্রয় করছেন আজকে?
সোনা হালি বলবো,
কিনেছেন কত করে? আপনি কত করে বিক্রয় করছেন?
আমি 13 টাকা 50 পয়সা বিক্রি করতেছি,
13 টাকা 50 পয়সা আপনার পাইকারি মূল্য না খুচরা মূল্য?
পাইকারি খুচরো দুটোটাই।
পাইকারিও 13 টাকা 50 পয়সা, খুচরাও 13 টাকা 50 পয়সা।
550 টাকা হালি বেশি, 65 টাকা ডজন বেশি।
মূল্য তালিকা কোথায় দিয়েছেন আপনি? ওখানে কি লেখা আছে মূল্য তালিকা কোনো কিছু?
না দেখেন
কোথায় আপনার মূল্য তালিকা?
লেখা নেই, কিছুই লেখা নেই, ছাত্রছাত্রী দিয়ে দেখেছেন।
দেখি।
আছে তারিখ,
মূল্য তালিকা প্রদর্শন করছেন না কেন? মূল্য তালিকা প্রদর্শন না করা Vokta Odhikar সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ, জানা আছে আপনার, কিন্তু এটা পালন করছেন না কেন আপনি? মূল্য তালিকা দেওয়ার বিষয়ে সচেতন না কেন?
এটা হলো 1 তারিখের।
1 তারিখে যে ডিম কিনেছিলেন
এই যে লাল ডিম 13 টাকা কিনছি।
3600, 3600, 7200 ডিম
জি
তেজগাঁও থেকে নিয়ে এসেছেন। 7200 ডিম কালকে বিক্রয় হয়ে গেছে।
হ্যাঁ, কালকে বিক্রি হয়ে গেছে,
আজকে আবার নতুন ডিম রাত্রে নিয়ে এসেছেন, সেগুলো বিক্রয় করছেন।
সেগুলো বিক্রি করতেছে।
এক সপ্তাহ পূর্বে ডিম কত করে বিক্রয় করেছেন?
এক সপ্তাহ পূর্বে 12 টাকা মনে 50 পয়সা বেচছে মনে হয়।
12 টাকা 50 পয়সা। এক সপ্তাহের ভিতরে আপনার পরিবহন খরচ বৃদ্ধি পেয়েছে? আগে যেভাবে ভ্যান ভাড়া দিয়ে নিয়ে আসতেন, টাকা সেখানে বেশি লাগে এখন
না না, ভাড়া যেটা অ্যাকুরেট, ভাড়া কোনো ভাড়া
একই, তাহলে দামটা কেন বাড়ালেন?
দামটা আমরা তো পারিনি যে আমাদেরকে ভাড়া দিচ্ছে। আমরা স্লিপ দেখেন, আমরা তো পারিনি। আমরা যেখান থেকে যেখানে কিনবো,
আপনি কত করে বিক্রয় করছেন?
আমি যদি 12 টাকা কিনি 12 টাকা 50 পয়সা বিক্রি করবো।
আপনি আজকে কত করে বিক্রয় করছেন?
আমি আজকে 13 টাকা 50 পয়সা বিক্রি করব, 1 টাকা বেশি না আমি বৃদ্ধি করিনি।
এক সপ্তাহ চেয়েও 1 টাকা বেশি আপনার, এই 1 টাকা তো আপনি বৃদ্ধি করলেন।
এই যে আমার স্লিপ দেখেন,
এটা তো গতকালের স্লিপ, আজকের এই ডিমগুলো বিক্রয় করছেন, এই স্লিপগুলো আমাকে দেখান।
আজকে যেগুলো বিক্রি করছি কিন্তু আজকে স্লিপ আনিনি,
স্লিপ নাই আপনার কাছে, তার মানে আপনি ডিম কত করে নিয়ে এসেছেন আর 13 টাকা 50 পয়সা করে কেন বিক্রয় করছেন আপনি? আপনি তো এই ডিম 12 টাকা করে বিক্রয় করলে আপনার প্রফিট থাকবে, সেই ডিম আপনি 13 টাকা 50 পয়সা করে কেন বিক্রয় করছেন? এবং ডিম আপনি কোন জায়গা থেকে ক্রয় করে নিয়ে এসেছেন সেই সংশ্লিষ্ট কোনো রসিদ আপনার কাছে নাই। কেন নাই? আপনি ডিমের স্লিপটা একদিন পরে নেন, একদিন পরে নেন, এটা কি সঠিক পন্থা?
একদিন না রাত্রে আনি না, আমরা রাত্রে আনি
তাহলে এটা কেন করেন আপনারা? আপনি কি গতকাল 7200 ডিমই নিয়ে এসেছিলেন?
না।
কত ডিম নিয়ে এসেছিলেন?
গতকাল ডিম আনছি বড় 1500, বাকি
15,000। বাকি রসিদগুলো দেখান।
বাকি স্লিপ আমার কাছে নেই।
নাই। এই জায়গাটাই আপনারা কারচুপি করেন। জানেন অভিযানে আসে একটা স্লিপ দেখতে চাই, একটা স্লিপ আপনি রেখে দিয়েছেন যেটা ফেক।
ভুল স্লিপ। কিন্তু আপনি যে 15,000 ডিম বিক্রয় করেন প্রত্যেকদিন, সেই সংশ্লিষ্ট কোনো ডকুমেন্টস আপনার কাছে নাই। এটা অপরাধ, এই অপরাধ আপনি স্বীকার করেন?
হ্যাঁ, এটা অপরাধ।
পাশাপাশি আপনার যে মূল্য তালিকা প্রত্যেকদিন হালনাগাদ করার নিয়ম, এই মূল্য তালিকা আপনি হালনাগাদ করছেন না। আপনার এখানে কত ডিম আছে?
আমার এখানে হিসেব করলে 9000 উপরে ডিম আছে।
9,000-এর উপরে ডিম আছে, কোনো রসিদ নাই।
না।
এই 9,000 ডিমের কোনো রসিদ এই মুহূর্তে আপনার কাছে নাই।
না।
কিভাবে নিয়ে এসেছেন?
আমরা তো তেজগাঁও থেকে কিনি। আর তেজগাঁও থেকে
তেজগাঁও থেকে। তেজগাঁও থেকে আপনাকে কি SMS এ মূল্য দিয়ে দিয়েছে?
SMS মূল্য দিয়ে।
SMSটা দেখান।
SMS তো আমার ভাইয়ের কাছে আছে।
আপনার ভাইয়ের কাছে SMS?
হ্যাঁ।
ডিমের খাবারটা অ্যাকচুয়ালি এটা গরিবের আমিষ বলা হয়।
জনতা নুরু।
যে মানুষটা খেটে খাওয়া শ্রমিক, তার আমিষের প্রয়োজনটা ডিম দিয়ে মেটানো হয়, নিত্য প্রয়োজন একটা পণ্য। এই ডিমের মুরগির খাবারের দাম বৃদ্ধি পায় না বিগত 6 মাসে, পরিবহন খরচ বৃদ্ধি পায় নাই, পাশাপাশি যে চাঁদাবাজিগুলো ছিল সেগুলোও বন্ধ হয়ে গেছে।
কোন জায়গায় আছে?
তারপর কেন এনারা ডিমের দাম বৃদ্ধি করছেন? মেসেজ ওনার নাম কি?
নুরু।
নুরুল ইসলাম মেসেজ দিছে।
হ্যাঁ,
স্টক রেজিস্টারে মেনটেন নাই এবং ডিম কোথা থেকে নিয়ে আসছেন মেসেজের মাধ্যমে মূল্য নির্ধারণ হচ্ছে। মেসেজ দিয়ে কোনো ডিম ব্যবসায়ীর মূল্য নির্ধারণ করার আইনগত কোনো এখতিয়ার নাই, এটা টোটালি অবৈধ।
উনি বলছে তুমি যদি ডিম কিনো স্লিপ চাও, স্লিপ দিব না, মেমো দিব না, মেমো ছাড়া তুমি নিতে হবে।
মানে মেমো দিবে না, আচ্ছা, আর তখন ওই দামটা পরে SMS এর মাধ্যমে উনি ডিমের
আর ডিমের হ্যাঁ, SMS তোমার SMS দিতে মরে উপরে রেট।
এনাকে একটা ফোন দেন এখন। No receive. আপনার এই প্রতিষ্ঠানে আমরা অভিযানে এসে যে অ্যানামলিসগুলো দেখেছি, আপনি ডিম কোথা থেকে ক্রয় করে নিয়ে এসেছেন সেই পাকা রসিদ আপনি দেখাতে পারেন নাই। পাশাপাশি আপনি বলেছেন আপনাকে তেজগাঁও থেকে একজন ডিম ব্যবসায়ী SMS এর মাধ্যমে মূল্য নির্ধারণ করে দেয়, সেই মূল্য আপনি অনুসরণ করেন, যা একটা অবৈধ প্রক্রিয়া। এবং আপনি যে ডিম বিক্রয় করছেন তার কোনো হালনাগাদ মূল্য তালিকা আপনি প্রদর্শন করেন নাই। Vokta Odhikar সংরক্ষণ আইনের 38 ধারা এবং 45 ধারা অনুযায়ী এগুলো দণ্ডনীয় অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
এটা আমার অপরাধ, অপরাধ স্বীকার।
এই অপরাধে আপনাকে আজকে জনস্বার্থে সতর্কতামূলক 50,000 টাকা আর্থিক জরিমানা আরোপ করা হলো এবং ভবিষ্যতে আপনি সমস্ত পাকা রসিদ এবং আপনার ক্রয় বিক্রয় সংক্রান্ত ডকুমেন্টস সংরক্ষণ করবেন, অন্যথায় আপনার বিরুদ্ধে আরও কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।